ওমান মাস্কট ওমানে কাতার দোহা রিয়াল সৌদি আরব রিয়াদ রিয়াল সিরিয়া দামেস্কে পাউন ইয়েমেন সানা রিয়াল সংযুক্ত আরব আমিরাত আবুধাবি দিরহাম তুরস্ক আঙ্গারা লিরা ফিলিস্তিন রামাল্লা ডিনার ইউরোপ মহাদেশ চলে গেলাম জাপানে বার্লিন ইয়োরো জাপানি রাজধানী হচ্ছে বার্লিন ইয়ারো পোল্যান্ড ওয়ারস জলথি হাঙ্গেরি বুদাপোস ফরেন রোমানিয়া বুকারিস লিও বুলগেরিয়া সোফিয়া লেভ স্লোভাকিয়া ব্রাটিস্লাভা ইউরো ক্রোশিয়া চাকরে কুনা ঠিক আছে তারপরে স্লোভনিয়া লুপচানা তোলার চেক প্রজাতন্ত্র প্রাক চেক করুনা আলবেনিয়া তিরানা লেক ওসেনিয়া হাসিকোভা সে মারা ডিনার মন্টিনিক্রো অৰ্ডকৰিক ইউৰো নিযুক্ত মুজৰা ঠিক আছে মাহফিয়া পলগ্ৰেড নিউডিনাৰ মেচিডোনিয়া চেকাজো ডিনাৰ কছব ক্ৰিষ্টানা ইউৰো ফ্ৰান্স পেৰিছ ইউৰো নৰৱে অষ্টল নৰ্জিয়ানা ক্ৰোনা ছুইডেন ইষ্টম ক্ৰোনা ডেনমাৰ্ক কপেনহেজান ডেনিছ ক্ৰোনা ইংলেণ্ড লণ্ডন পাউণ্ড ৰাছিয়া মোৰকো ৰুবল অষ্ট্ৰিয়া ভিয়েনা ইউৰো বেলজিয়াম বাছেলছ ইভিলা ইউৰো গ্ৰীচ ইথেন ইউৰো আপনার এশিয়া মহাদেশ পূর্ব তিমুর রাজধানী হল দিল্লি মুদার নাম হচ্ছে রুপাইয়া ফিলিপাইন মেলিনা মুদার নাম পেশো কাজাকিস্তান আলমা আতা ট্যাঙ্গো বিজ ব্যাগ মুদ্রার নাম হচ্ছে সোম তাজিকিস্তান মুদোর নাম দেশের রাজধানী হচ্ছে দুশানব্বই আর মুদর নাম হচ্ছে রুবল তুর্কস্তান আসখাবাদ মানত উজবেকিস্তান তাজখন্দ সোম আজারবাইজান বাকু মানত চীন বেজিং ওয়ান জাপান টোকিও ইয়েন উত্তর কোরিয়া পিয়াংয়াং ওমান মঙ্গোলিয়া উলানবাটর তুকরিক বাহারাইন মানামা ডিনার ইরান তেহরান ইরাক বাগদাদ ডিনার ইসরায়েল জেরুজালেন সেকেল আম্মান ডিনার কুয়েত কুয়েত ডিনার লেবালন पाउंड, फिनलैंड हेलसेकी यूरो, साइप्रस निकोसिया यूरो, आइसलैंड एक्साफिक क्रोना आयरलैंड डबलिन यो लेडरलैंड यूरो, माल्टा भालेटा लीरा लुकजामबार्ग लुकजामबार्ग यूरो मोनाको मोनाको मोना मोनाको यूरो, स्विट्ज़रलैंड लिसबॉन यूरोलैंड वेटिकन सिटी वेटिकन सिटी यूरो, इटाली रोम यूरो बेलारूस रूबल, यूक्रेन कियाना एस्तोनिया तालिन क्रोना লাটভিয়া রিকা লাটাস আর্মেনিয়া এরভান ড্রাম এরভান ড্রাম ঠিক আছে আজার আজারবাইজান